হ্যালো বন্ধুরা, মেসেঞ্জারে একটা নতুন আপডেট এসেছে। আপডেটটা অনেক মারাত্মক একটি আপডেট। আপডেটে দেখে আপনি অবাক হয়ে যাবেন। অনেক সুন্দর একটা ম্যাজিক আপডেট এসেছে। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, ভিডিও শুরু করো। প্রথমে আপনারা মেসেঞ্জার অপশনে ঢুকবেন। মেসেঞ্জার অপশনে থ্রি ডটে যাবেন। যাওয়ার পরে আপনারা প্রথম পুরো সেটিংয়ে ঢুকবেন। যাওয়ার পর একটু নিচে স্ক্রল করবেন, স্ক্রলে প্রাইভেট সেলফি বেরিয়ে দেবেন, এখানে ক্লিক দিবেন। তারপর এখানে আপনার আছে অনেক কিছু লেখা আছে। এটা আপনারা হাইট কন্ট্যাক্ট, এখানে আপনার যার লাগে চ্যাটিং করবেন তার নাম দেবেন। আমি যে কোনো লাগে চ্যাটিং করে তার নাম এখানে দিয়ে ক্লিক দিলে আপনার সে তাহলে মেসেজ, তার মেসেজগুলো আপনার হাইড হয়ে যাবে। হাইড হয়ে আপনার কেউ আপনার মেসেজ দেখতে পারবেন না। তো বন্ধুরা, আরেকটা কাজ আছে, সে কাজ হলো আপনার তারপরে আরও একটা অ্যাপস লক আছে। আপনি পারলে এখানে অ্যাপস লক দিতে পারেন। লক দিয়ে আপনার পিন দিবেন, ফিঙ্গার প্রিন্ট থাকে, দিলে আপনার মেসেঞ্জারের অ্যাপসটা লক হয়ে যাবে। তারপরে বন্ধুরা, প্রথম আছে আরও আছে অ্যান্ড ইন অ্যাড লিস্ট, এখানে ক্লিক দিলেন, এখানে প্রাইভেট সিটি এটা অন করে দেবেন, আপনার মেসেঞ্জার প্রাইভেট হয়ে যাবে। তারপরে এখানে যাবেন সিকিউরিটি, এর আপনার অন্য কোনো ডিভাইস লগ ইন থাকলে এখানে দেখতে পাবেন অল ডিভাইস। এখানে আমার ফোন ডিভাইস অ্যাড করা আছে। বন্ধুরা, আরও একটা আছে নিচে, সরি বন্ধুরা, মেসেজ ডেলিভারি, এখানে ক্লিক দিবেন। এখানে আপনার বাইরে থেকে কেউ যদি মেসেজ করতে না চান তাহলে আপনি don't request দিয়ে রাখলে হয়ে যাবে। যদি মেসেজ দেন আপনার সবাই মেসেজ দেবে, আর নিচেরটা দিলে আপনি কেউ মেসেজ দিতে পারবেন না। আর 2 নম্বর হলো আপনার গ্রুপ, অনেক উল্টাপাল্টা গ্রুপ থেকে মেসেজ দেয়, সেই গ্রুপে মেসেজ don't receive দিয়ে রাখলে আপনার সব গ্রুপের মেসেজ বন্ধ হয়ে যাবে। বন্ধ হওয়ার পর আপনি তারপর হলো নিচে যাবেন ব্লক অ্যাকাউন্ট, এখানে অনেকজন ব্লক মারছেন, তাদের অ্যাকাউন্টগুলো সব দেখা যাবে। অনেক সময় কয়েকজন ব্লক মারছে সব দেখতে পাবেন। অনেক কিছু এরকম মেসেঞ্জার নতুন নতুন আপডেট। এখানে আপনি ফেস হাইড করতে পারবেন, এখানে ক্লিক দিলে আপনার ফেস ছবি হাইড হয়ে যাবে, যেরকম সেটা করতে পারেন। তার নিচে এসে আপনার আইপি, এখানে ক্লিক দিলে যারা চ্যাটিং করবে সে মেসেজ দিয়ে আপনার এর আইপি অ্যাড্রেস শুদ্ধ আপনার ফোনে কল এসে কলে সব কিছু পেয়ে যাবেন। বন্ধুরা, এই পর্যন্ত ভিডিও হলো, ধন্যবাদ। নতুন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, ধন্যবাদ।